৯ ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আগামী সোমবার ৯ ফেব্রুয়ারি বাংলাদেশ টেলিভিশনে বিটিভি ভাষণ দেওয়ার ব্যবস্থা করতে বলেছে নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার এ বিষয়ে বিটিভি মহাপরিচালককে চিঠি দিয়েছেন ইসির জনসংযোগ পরিচালক মো. রুহুল আমিন মল্লিক। চিঠিতে বলা হয়েছে, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ সৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ টেলিভিশনে প্রচারণার ক্ষেত্রে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নির্বাচনী পরিবেশের সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ টেলিভিশনে দলীয় প্রধানের নির্বাচনী প্রচারের জন্য স্লট বরাদ্দের বিষয়ে কমিশন নির্দেশনা দিয়েছেন। এক্ষেত্রে জাতীয় সংসদ নির্বাচন আচরণ বিধিমালা কোয়ার্টার 20 এর বিধি জনসভা, পথসভা ও সমাবেশ অনুষ্ঠান এর উপবিধি গ এর অনুসরণে লিখিত আবেদন প্রাপ্তির সময়ের ক্রমানুসারে স্লট নির্ধারণ করতে হবে। বিটিভি কর্তৃক প্রতি রাজনৈতিক দলের প্রধানের জন্য স্লট বরাদ্দ এবং স্লটের মেয়াদ নির্ধারণ করতে হবে। প্রচারণা রেকর্ডিংয়ের তারিখ ও সময় সংশ্লিষ্ট রাজনৈতিক দলের সাথে আলোচনা করে বিটিভি নিষ্পত্তি করবে। এছাড়া যেসব রাজনৈতিক দল বিটিভিতে প্রচারণার সুযোগ চাইবে তাদের আবেদনের সময়ের ক্রমানুযায়ী বক্তব্য প্রদানের সুযোগ দিতে হবে। তবে যেহেতু বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল হতে আবেদন পাওয়া যায়নি, তাই বিএনপির দলীয় প্রধানকে তাদের চাহিত ৯ ফেব্রুয়ারি শেষ স্লটে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলেছে কমিশন। এবার ভোটে প্রার্থী দিয়েছে ৫১টি দল। আগামী ১২ ফেব্রুয়ারির ভোটে তারা ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত প্রচার চালাতে পারবে। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামী সোমবার ৯ ফেব্রুয়ারি বাংলাদেশ টেলিভিশনে বিটিভি ভাষণ দেবেন। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে রাজনৈতিক দলগুলোর প্রধানদের নির্বাচনী ভাষণ প্রচারের অংশ হিসেবে এই বিশেষ স্লট বরাদ্দ দেওয়া হয়েছে। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিটিভির মহাপরিচালককে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আনুষ্ঠানিক নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের সহকারী পরিচালক জনসংযোগ মো. আসাদুল হক স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের লক্ষ্যে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করা অপরিহার্য। নির্বাচনী আচরণ বিধিমালা কোয়ার্টার ২০ অনুসরণ করে বিটিভিতে বিভিন্ন দলের প্রধানদের প্রচারণার সুযোগ দিচ্ছে ইসি। তবে এখন পর্যন্ত বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই সুযোগ চেয়ে আবেদন পাওয়া যায়নি। ফলে আবেদন প্রাপ্তির সময়ের ক্রমানুসারে এবং বিএনপির চাহিদা মোতাবেক তাদের দলীয় প্রধানকে ৯ ফেব্রুয়ারি শেষ স্লটে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তারেক রহমানের এই ভাষণ রেকর্ডিংয়ের সময় ও সঠিক সময়সূচি সংশ্লিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে বিটিভি কর্তৃপক্ষ নির্ধারণ করবে। উল্লেখ্য যে, এবারের জাতীয় সংসদ নির্বাচনে মোট ৫১টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং প্রার্থীরা ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত তাদের প্রচারণা চালাতে পারবেন। বিটিভিতে প্রচারণার এই উদ্যোগ মূলত নির্বাচনী পরিবেশকে আরও উৎসবমুখর ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার একটি প্রচেষ্টা হিসেবে দেখছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের ভোটে ২৯২ জন প্রার্থী নিয়ে মাঠের লড়াইয়ে সবচেয়ে এগিয়ে রয়েছে বিএনপির ধানের শীষ প্রতীক। দ্বিতীয় সর্বোচ্চ ২৫৩ জন প্রার্থী দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ২২৪ জন প্রার্থী নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী। এছাড়া জাতীয় পার্টি ১৯২ জন এবং গণঅধিকার পরিষদ ৯০ জন প্রার্থী নিয়ে নির্বাচনী প্রতিযোগিতায় আছে।